নির্বাচন নিয়ে আসলে আমাদের ভাবনা আছে। তো শুরুতে নির্বাচনের তারিখ নিয়ে আমরা বিভিন্ন সময় বিভিন্ন রকম শুনছি। আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস উনি জাতির উদ্দেশ্যে ভাষণে বলেছিলেন যে উনি এপ্রিলের প্রথমার্ধে উনি নির্বাচন করবেন, কিন্তু পরবর্তীতে আবার বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের সাথে উনি মিটিং করেছেন। সেখানে পরবর্তীতে উনি আবার বলেছেন যে বেশ কিছু শর্ত ফিল আপ করে উনি ফেব্রুয়ারিতে নির্বাচনের কথা ভাবছেন। তো সেক্ষেত্রে এখানে ধোঁয়াশা থেকে যায় নির্বাচনের তারিখ নিয়ে। তো আমি সরকারের প্রতি অনুরোধ জানাবো উনি একটা নির্দিষ্ট তারিখ ঘোষণা করুক এবং যত দ্রুত সম্ভব, কারণ আমরা চাই জনগণের প্রতিনিধির কাছে নির্বাচন করে ক্ষমতা হস্তান্তর করতে। তবে নির্বাচনের কথা যদি বলি, আমরা বাম সংগঠন বাংলাদেশের যেগুলো আছে তারা শুরুতেই, আমি যদি ইতিহাসের কথা বলি, উনিশশো একানব্বই সাল থেকেই পিআর পদ্ধতিতে আমরা হলো নির্বাচন দাবি করে আসছি। এভাবে নির্বাচন হলে আমরা আশা করি আগামীতে কোনো ফ্যাসিস্টের জন্ম হবে না এবং তখন সকল বিরোধী দলগুলো একটা ভালো স্পেস পাবে আর কি বাংলাদেশের রাজনীতিতে।